আজকে চলে যাচ্ছি ঐতিহ্যবাহী লাঠি খেলার জন্য। তো অনেক দিন ধরে লাঠি খেলা খেলা দেখা হয়নি, তো আজকে ভাবলাম তো মেলাতে গিয়ে লাঠি খেলায় অংশগ্রহণ করব। তো সেজন্য আপনাদের মাঝে এই ভিডিওটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে যাচ্ছি আমরা ফারামলাবর কাছারিঘাট পহেলা বৈশাখী মেলা দেখব বলে। তো আজকে আজকে বিকালবেলার সময়টা বেশি একটা ভালো লাগতেছে না, তাই দুই বন্ধু মিলে রওনা দিলাম আমলাব বাজারে। তা আমলাব প্রতি বছরই এখানে বৈশাখী মেলা জমে। তো সবসময় আমি মেলাতে যেতাম ভৈরব। তো ভৈরবের মেলাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতো। আমলাব মেলাতে আমি হয়তো কোনো একদিন গিয়েছিলাম, আর আজকে দ্বিতীয়বার। তো আসলে ছোটোবেলা যখন পহেলা বৈশাখের দিনগুলো আসতো, ছোটোবেলা দৌড়ে চলে যেতাম সকালবেলায় মেলার মাঠে। তো আমাদের এলাকায় মেলা জমতো মরজাল বাস স্ট্যান্ড, লোককুমার বাগ বললে আমরা বলতাম আর কি। তো মরজাল, এসবি, বশির ও ফ্যাক্টরিটা যেখানে আছে সেখানেই জমতো। তো একটা সময় অনেক আনন্দের দিন কাটিয়েছিলাম, আসলে সে দিনগুলো এখন আর ফিরে পাবো না জানি। তো ছোটোবেলা মেলাকে কেন্দ্র করে করে যে আনন্দ উল্লাস করতাম, এখন সে আনন্দ উল্লাস আর হয় না, কারণ এখন নিজের রাস আমরা যারা আছি সবাই সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তো যাই হোক, আজকে একটু সময় পেলাম, তো ভাবলাম তো একটু ঘুরে আসি। তো মেলাতে চলে আসার পর দেখলাম বিশাল এক লাঠি খেলা। তো আসলে এই লাঠি খেলা সবসময় গ্রামের ভিতরে বর্তমানে হয় না, তো এটি একটি পুরোনো খেলা। তো আসলে এখানে আসার পর আজকে অনেকটাই আনন্দ লাগলো। তো আইসা দেখি বিশাল একটা বাইয়াবাড়ি লাইগা দিল ওরা। তো কী করবো, আনন্দের সহিত তাদের খেলাগুলা উপভোগ করলাম আমরা। তো আসলে তাদের যে টেকনিক, যে ট্রেনিংগুলো দেওয়া হয়েছে, আমরা হয়তো সাধারণ মানুষ পারবো না। তো এখানে কিন্তু যারা এই খেলাটি দেখাচ্ছে তারা কিন্তু বয়সে তেমন একটা বড় না, তারপরে কিন্তু তাদের খেলাটা অনেক ভালো লাগছে। তো আস্তে আস্তে সবাই খেলাটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে মজা পাবেন খেলার আনন্দটা। তো ভিতরে আরো অনেক সুন্দর খেলা আছে, তো আসলে এই লাঠি খেলাগুলো আমার গ্রামে অনেক আগে একবার দেখেছিলাম। তো তো এই নিয়ে আমার জীবনে মনে হয় তিনবার লাঠি খেলা দেখা হয়েছে। তো আপনাদের মাঝে যদি কেউ লাঠি খেলা দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে আসার পরে দেখলাম সকলের হাতে একটা করে লাঠি, তো হাতে একটা করে লাঠি আছে। আবার প্যান্ডেলের সাথে আরো অনেকগুলি লাঠি দেওয়া হয়েছে, রাখা হয়েছে, কারণ তারা লাঠি খেলা দেখানোর পরে অটোমেটিক লাঠিগুলি নষ্ট হয়ে যায়। পরবর্তী সময় লাঠিগুলো যেন লাঠি খেলা যেন দেখাইতে পারে সেই জন্যই অগ্রিম কিছু লাঠি তারা হাতে রেখেছে। তো যাই হোক, সকলের কাছে একটাই অনুরোধ হলো, আমাদের আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর করে একটি কমেন্ট করে লিখে যাবেন, পারলে একটি শেয়ার করে দেবেন। আপনাদের কাছ থেকে উৎসাহিত পেলে নতুন নতুন আরও ভিডিও দেওয়ার ইচ্ছে থাকবে মনে। আমি কাজের ব্যস্ততার কারণে বর্তমানে আমি ভিডিও দিতে পারি না, এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো একটা সময় আপনারা জানেন অনেক ভিডিও আমার চ্যানেলে মাঝে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতাম। তো ব্যস্ততার কারণে আপনারা কাজের কাছে ভিডিও দিতে পারি নাই। তো চেষ্টা করবো আপনাদের মাঝে একটা করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এই যে দেখুন, তারা কিন্তু অনেক সুন্দরভাবে লাঠি খেলার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে আবারও। তো কিছুক্ষণ পর পর তারা এক এক সময় এক এক ধরনের খেলা দেখাচ্ছে। আসলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই লাঠি খেলাটা আমরা ছোটবেলা দেখে আসছি। তো আমাদের ছেলেমেয়েরাও যদি এই খেলাটা দেখে, তারাও ভবিষ্যতে এটা নিয়ে তাদেরও একটা ইতিহাস তৈরি হয়ে থাকবে, যেমন আমরা বলি এখনো বর্তমানে। তো আজকে এই খেলাটা চলছে আমবাগো বাজারে। তো পহেলা বৈশাখ উপলক্ষে আজকের এই খেলাটি, তো আগামীকালকে হবে। কাছে টাইমে সবাই চলে আসবেন।